Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে rathyatra, তো প্রত্যেক বছরই আমাদের rathyatra তে পুজো হয়, আর আজকের পুজোটা শ্রিয়া করছে। মা ওইদিকে ভোগ রান্না করছে, তো জগন্নাথকে আমরা ভোগ নিবেদন করি। আর এদিকে দেখো ভোলে বাবাকে মালা পরিয়ে বেলপাতা দিয়েছে। আমি পুজোটা করতাম, কিন্তু শ্রিয়া বলল যে আজকের পুজোটা ও করবে, তাই জন্য ও গুছিয়ে সব করছে আর আমি ওর হাতে হাতে সব এগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মায়ের ভোগ রান্না হয়ে গেছে, আর আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি। শ্রিয়া ঠাকুর গোছানো হয়ে গেলে পরেই ভোগ নিবেদন করে দেবে। তো আজকে অনেক কিছুই রান্না হয়েছে, 5 রকম ভাজা, তিতার ডাল, পনিরের তরকারি, সব সবজি দিয়ে একটা পাঁচ তরকারি, আমের চাটনি আর পায়েস। এখন সকালে জগন্নাথ মহাপ্রভুর পুজো করে তারপরে সন্ধেবেলায় আমাদের রথ বের হবে। তো তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানোই আমাদের ঘরে একটা অনেক বড় রথ আছে। তো সেই রথটা নিয়ে আমরা সবাই মিলে বেরাই। রথটা এখনও সাজানো হয়নি, বাবা সাজাচ্ছে, তো তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো তোমরা পুজোটা দেখে নাও। ফ্রেন্ডস দেখো পুজো হয়ে গেছে, আর এই যে ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শন করে সবাই জগন্নাথের কাছে প্রণামী দিয়েছে। আর এদিকে তো শ্রিয়ার পুজো হয়ে গেছে, আর নিচে বোনও পুজো করছে, বোনেরও তো গোপাল আছে। তো তোমাদের দেখাই চলো। এই যে দেখো বোন এখানে পুজো করছে গোপালকে। পুজো হয়ে গেলে এবার সবাই মিলে আমরা ভোগ খেতে বসবো, আর তার আগে প্রসাদটা মাধবরী মাখবো। আর এই যে দেখো সব রান্না এখানে করে রেখেছে মা, আর এই ভোগের প্রসাদটা মেখেছি মাধবরী, তো এটা সবাইকে দিয়ে দেবো। আর এই যে দেখো এখানে পায়েস, চাটনি, পনিরের তরকারি, তিতার ডাল আর গোবিন্দভোগ চালের অন্ন, 5 রকম ভাজা। আর এইদিকে দেখো বাবা হলো রথ সাজাচ্ছে। এই নানা রকম পাতাবাহারি গাছের ডালগুলো বাজারে কিনতে পাওয়া যাচ্ছিল, সব কিনে নিয়ে এসেছি। আর সম্রাট গাছ থেকে কয়েকটা ফুল পেড়ে নিয়ে এসেছে, দেখো কি সুন্দর সুন্দর লাল ফুল। তো এগুলো দিয়েই রথটা সাজিয়ে দিচ্ছে বাবা সুন্দর করে। প্রত্যেক বছর বাবা সাজায়, আমিও সাজাই, বাবাকে হেল্প করি। তো আমরা দুজনে মিলেই সাজাচ্ছি। আর এই যে দেখো লাল ফুলটা কি সুন্দর। তো সম্রাট 4টে এরকম লাল ফুল পেড়েছিল। তো আরও সব বাচ্চারা ছিল, তারাও রথ সাজাবে বলেছে, তাই সবাইকে দিয়ে দিয়েছে একটা করে, আর একটা বড় ফুল নিয়ে এসেছে।
জোর আছে হাতে? জোর আছে?
হ্যাঁ, না।
पकड़ लो, पकड़ लो, रस्सी पकड़ लो। সাজাতে সাজাতে অনেকটা দেরি হয়ে গেল, এখন সন্ধে 6টা বাজে। তো এখন সব বাচ্চারা মিলে বেরিয়েছি। দেখো শ্রিয়া, বুবু, আরুষ আর পাশের বাড়ির মোনা, তো ছোটো কাকিমার মেয়ে বেরিয়েছে। এবার এইদিকে দেখো গোপালদেরকেও আমি বসিয়ে দিয়েছি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রথে বসে এখন যাবে, আমরা নিয়ে যাব ঘোরাতে। আর দেখো বাবা, মা, বোন, আমি, তারপরে ওই যে ছোট্ট গুড়গুড়ে বাচ্চাটা আমাদের বাড়িতেই থাকে ভাড়া, তো ও যাচ্ছে, ওর মাও যাচ্ছে। তো সবাই মিলে একসাথে কাসর, ঘন্টা, শঙ্খ, উলুধ্বনি সব বাজাতে বাজাতে যাচ্ছি। খুব মজা লাগে রথের দিনকে। আমাদের এই রথের পুজো 7 বছর ধরে হচ্ছে, শ্রিয়ার বয়স আর এই রথের পুজো। তো একটা মানসিক করা ছিল শ্রিয়ার জন্যই যে যতদিন আমি পারবো ততদিন আমি এই রথের পুজো করব। আর আমার বাবা এই রথটা দিয়েছে। তো 7 বছর এই রথেরও বয়স, আর আমাদের পুজোও হচ্ছে 7 বছর ধরে। ছোটোবেলায় তো আমিও অনেক রথ চালিয়েছি, রথ ছিল, কিন্তু এরকম নিয়ম করে পুজো এই 7 বছর ধরেই করা হচ্ছে। প্রতিবার ভাই বোনও আসে, কিন্তু এবছর যেহেতু বোনের পরীক্ষা রয়েছে তাই জন্য ও আর আসতে পারলো না, আর দাদু দিদাও আসতে পারলো না। দাদু দিদা ওরা আসলে পরে আরও বেশি মজা লাগে। আমরা রথ নিয়ে যাচ্ছি, আর এই দেখো কালো কুকুরটা এসে সামনে দাঁড়িয়েছে, ও রথ চালাবে। ওরাও কিন্তু বোঝে সব, জানো তো, ওরাও মহাপ্রভুর অনেক বড় ভক্ত, তো ওরাও এসেছে। কি সুন্দর দেখতে বাচ্চা কুকুরটা। দেখ ছোট বনু। টান বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আস্তে আস্তে রাস্তা দিয়ে যাচ্ছি আর সব বাচ্চারা এসে এসে একবার রথের দড়ি টান মারছে। কি সুন্দর লাগছে না সব বাচ্চারা একসাথে যখন রথের দড়িটা টান দিচ্ছে, আর বাবা পেছন থেকে রথটা ঠেলে ঠেলে দিচ্ছে, কারণ রথটা না অনেক ভারী, তো ওরা 4-5 জন মিলেও টানতে পারছে না। বাজাও ঘন্টা।
হ্যাঁ, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ বল, বলতে জয় জগন্নাথ। বাবু আও, আগে আও, আগে আও, আগে, ইধার ইধার তাকাও। সবাই একসাথে বলবে, হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপালদের নিয়ে ঘুরে আসা হয়ে গেল। তো এখন বাইরেটা একটু দাঁড়িয়েছি, সবাই হাঁপিয়ে গেছি, তো সবাইকে একটু প্রসাদ দিয়ে দেবো। আর এইদিকে আমার বড় মাও একটু বেরিয়েছে রথ টানবে বলে।
টানো ভারী। জয় জগন্নাথ,
দুই ধরে টান, দু হাত ধরে টানো, নমস্কার করো। আমাকে আবার নিচে আমায় ধরিস না রে। কাজের লোকটা কোন দিয়ে কোথাও বাড়ি কাজ করে। কোথায় রাখবো এটা? এখানে এবার হ্যাঁ বলো কি ছেলে জন্ম দিয়েছি, কোথায় রাখবে সেটাও বলবে মা।
জয় জগন্নাথ।
বা দুই ধরে টান।
এটা এখানে রাখবে তো রথটা?
কি জানি, কি জানি,
হ্যাঁ, কথা বললে
না প্রসাদ কেন মুখ দেখা যাবে না?
সন্তান মুখ দেখা যাচ্ছে না।
তুমি এরম করে ধরছো না, বেঁকিয়ে ধরেছো কেন? এরম করে ধরো। ও তোকে দিইনি।
এই যে ঘোড়া
এইদিকে ঘুরা, এইদিকে।
এই যে যেদিকটা খোলা, ওই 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 ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়। হ্যাঁ, ঘুরিয়ে দিল তো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
রথ আবার ওপরে তুলে দিয়েছি। একতলায় যেহেতু ভাড়া চলে এসেছে তাই আর একতলার ঘরে রথ রাখা যাবে না, তাই সিঁড়ি দিয়ে ওপরে তুলে নিয়ে আসলাম আমি আর মা দুজনে মিলে। রথটা এত ভারী, কিন্তু জানো ঠাকুরের কি মহিমা, রথটা তুলতে আমার আর মায়ের দুজনের একটুও কষ্ট হয়নি। কত সুন্দরভাবে রথটা ওপরে উঠে গেল। রথটা তোলার আগে আমি বলে দিয়েছিলাম জগন্নাথকে, জগন্নাথ হালকা হয়ে যাও, না হলে দুজনে মিলে তুলতে পারবো না। আর কারণ বাবা এতটা দূর হেঁটে আসলো তো, তাই বাবা আর পারবে না রথটা তুলতে। আর এদিকে সম্রাটও ঘরে ওপরে শুয়ে আছে, তো সেই কারণে আমি আর মা দুজনে মিলেই তুলে নিলাম।
হচ্ছে তো। বাজাও।
আর এইদিকে দেখো বন্যের কাণ্ড, কত রকমের পাঁপড় নিয়ে এসেছে, সব লাল নীল পাঁপড়, সবুজ, তারপরে সাবুর পাঁপড়, আর এইগুলো তো মেশানো অনেক টাইপের ভ্যারাইটি। আর এদিকে আছে তোমার জিলেপি, তো রথের স্পেশাল পাঁপড় ভাজা আর জিলেপি। তো আমি দেখো কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, আর এখন আমি পাঁপড় ভাজবো। এখন সন্ধেবেলা সবাই মিলে পাঁপড় ভাজা আর জিলেপি খাবো। আজকে রথের দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এইদিকে দেখো সাবুর পাঁপড় ভাজছি, তো অনেকগুলো সাবুর পাঁপড় ভাজছি, সব বাচ্চারা না, আর বিশেষ করে আমিও সাবুর পাঁপড় ভীষণ ভালোবাসি। আর এই যে একটা কি পাঁপড় এনেছে, এইগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে উঠলো দেখো। তো সব পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো পাঁপড় ভাজা আর জিলেপি প্লেটে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর বাচ্চারা তো এইসব দেখে ভীষণই খুশি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে। জয় জগন্নাথ।